চলমান ছাত্র আন্দোলনের সংহতি জানিয়ে গণমিছিল ও সমাবেশ করেছে রাজধানীর মিরপুর ডিওএইচএস এ বসবাসকারী মানুষেরা। আজ শুক্রবার বিকেলে প্রবল বৃষ্টির মধ্যে কয়েক হাজার মানুষ এই গণমিছিলে যোগ দেন। শিক্ষার্থী সহ দুই শতাধিক মানুষের হত্যার বিচার চেয়ে স্লোগান দেওয়া হয়েছিল মিছিলে। মিছিলকারীদের ব্যানারে লেখা ছিল, চলমান পরিস্থিতিতে অবসরপ্রাপ্ত সামরিক অফিসার, জেসিও ও অন্যান্য সকল পদবীর আহ্বান। এই বিষয়ে আরও তথ্য থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। উল্লেখ্য, মিরপুর ডিওএইচএসে মূলত সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা বসবাস করেন। গণমিছিল ও সমাবেশে বিপুল সংখ্যক অবসরপ্রাপ্ত সদস্য ছাড়াও তাদের পরিবারের সদস্যরাও অংশ নেন। বিশেষ করে বিপুল সংখ্যক নারী সদস্যকে মিছিলে অংশ নিতে দেখা যায়। মিছিলে হত্যার বিচার চেয়ে নানা ধরনের স্লোগান দেওয়া হয়। স্লোগানের মধ্য দিয়েই we want justice, আমরা কে আমরা কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে ইত্যাদি। প্রত্যক্ষদর্শীরা জানান, আজ বিকেল পাঁচটার দিকে এই মিছিল বের হয় মিরপুর ডিওএইচএস এর পুরো এলাকা প্রদক্ষিণ করে। এই সময় বিভিন্ন বাসা থেকে বিপুল সংখ্যক বাসিন্দা বের হয়ে মিছিলে যোগ দেন। পরে ডিওএইচএস এর কালচারাল সেন্টারের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সময় কয়েকজন সাবেক উচ্চপদস্থ সেনা সদস্য চলমান আন্দোলনকে সমর্থন জানিয়ে বক্তব্য দেন। গত আঠারোই জুলাই পুলিশের সহায়তায় ছাত্রলীগ ও হেলমেট বাহিনী শিক্ষার্থীদের খুঁজতে মিরপুর ডিওএইচএসে হামলা করেছিল। সমাবেশে এই ঘটনারও প্রতিবাদ করা হয়।